জানা থাকে, অর্থাৎ ভালো মতো যদি আইডিয়া না থাকে, কনসেপ্ট যদি না থাকে, তাহলে কিছুই আপনি পারবেন না। আচ্ছা, সেন্টেন্স স্ট্রাকচারটা খুবই বেসিক থেকে হবে এবং এর মাধ্যমে হচ্ছে আপনার এসএসসিতে ভালো করা যাবে এবং অ্যাডমিশন টেস্ট এখান থেকে ভালো করা যাবে। তো সেন্টেন্স আপনারা এতদিন বিভিন্নভাবে শিখেছেন, আমি ধরে নিয়েছি আপনারা কিছুই পারেন না, একবার কিছুই পারেন না। হ্যাঁ, এটা আমি ধরে নিয়েছি। তো যেহেতু কিছুই পারেন না, যেহেতু এটা এসএসসি ছাব্বিশের ক্লাস, তো আমি চেষ্টা করবো আজকের ক্লাসের মধ্যে বা এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে শুধু আজকের এই ক্লাসের মাধ্যমে যেন আপনি শিখতে পারেন কোন কোন প্রশ্নগুলো আপনি আজকের ক্লাস করে একটা ক্লাস করে তিন চারটা বা পাঁচ ছয়টা প্রশ্ন অ্যাটলিস্ট অ্যান্সার করতে পারবেন। I repeat, কয়টা বলেন তো? পাঁচ পেলে পাস। সো আপনি কমপক্ষে পাঁচ পেতে পারবেন আজকের ক্লাসে। ওকে, আচ্ছা, এখন প্রথম হচ্ছে আপনি লেখেন, খাতায় লিখতে হবে যে অ্যাডমিশন টেস্টে এই টপিকটা থেকে, টপিকটার নাম দিয়েছি আমি কি বেসিক সেন্টেন্স স্ট্রাকচার। হুম, এটা অ্যাডমিশন টেস্টে পড়াই, প্রথম ক্লাসে আপনাদেরকে পড়াই দিচ্ছি এটা। তো অ্যাডমিশন টেস্ট এখান থেকে কীভাবে প্রশ্ন আসে সেটা প্রশ্নে যাওয়ার আগে আমি আপনাদেরকে জাস্ট দুইটা কথা বলি। সেটা হচ্ছে একটা সেন্টেন্স পূর্ণ হতে হলে, অর্থাৎ আপনি যদি বাক্যকে বাক্য বলতে চান ইংরেজিতে, তাহলে সেখানে দুটো জিনিস থাকা মাস্ট। এক নম্বর সাবজেক্ট, দুই নম্বরে ফাইনাইট ভার্ব। তার মানে এই দুটো জিনিস যদি না থাকে তাহলে আমাদের কোনো বাক্যই বাক্য হবে না। তাহলে সাবজেক্ট হিসেবে ব্যবহার হবে নাউন অথবা প্রোনাউন। তার মানে দুটো পার্টস অফ স্পিচ ছাড়া অন্য কেউ সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় না। এক নম্বর সেটা কি নাউন, দুই নম্বর সেটা প্রোনাউন। আর আরেকটা বিষয় হচ্ছে ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্ব হচ্ছে আপনারা ভার্বের অনেক লিস্ট পড়েছেন, যেমন গো, গো একটা ভার্ব, এটা অনেকগুলো ফর্ম আপনারা শিখেছেন, ওয়েন্ট এবং গন। এখন তাহলে এই বাক্যের মধ্যে সাবজেক্ট দিলাম আমি এখানে হি। এখন এখানে যদি লিখি হি গন দেয়ার, তাহলে কি এটা বাক্য হবে? এটা যে লিখেছি এটা বাক্য হবে? Yes or no? এটা বাক্য আমাদের কমেন্টে লিখতে পারেন আপনারা। হ্যাঁ, আপনারা যারা আছেন তারা হচ্ছে ক্লাসে আছেন, অবশ্যই কমেন্টে লিখবেন, কমেন্টগুলো শুধু আমার কাছে আসবে, জুমে যারা জয়েন করছেন। আচ্ছা, তাহলে এই বাক্যটা বাক্যই পরিপূর্ণ হচ্ছে না কেন? কারণ হচ্ছে এটা ফাইনাইট ভার্ব নয়। তাহলে এখানে ফাইনাইট ভার্ব হিসেবে কি ব্যবহার হয়? ফাইনাইট ভার্ব অবশ্যই হয় ভার্বের এক নম্বর ফর্ম, যেটা এই যে বেস ফর্ম, আর একটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম ভি টু। তাহলে আপনি যে কথাটা শিখলাম ক্লাসের মধ্যে, একটা সেন্টেন্সে সেন্টেন্স হতে হলে দুইটা জিনিস মাস্ট। এক নম্বর কি মাস্ট বলেন তো? প্রথমে কোন জিনিসটা মাস্ট বলেন তো? আমার সাথে একটু বলতে হবে। প্রথমে সাবজেক্ট থাকা মাস্ট, দুই নম্বর কি থাকা মাস্ট বলো, একটু বলো কি থাকা মাস্ট? ফাইনাইট ভার্ব থাকা মাস্ট। রিপিট, ফাইনাইট ভার্ব থাকা মাস্ট। সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় নাউন কিংবা প্রোনাউন, অন্য কেউ নয়, শুধু নাউন হবে অথবা প্রোনাউন হবে। আর ফাইনাইট ভার্ব হিসেবে ব্যবহার হবে কে? ভার্বের এক নম্বর ফর্ম কিংবা দুই নম্বর ফর্ম। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে এক নম্বর প্রশ্ন দেখি আমরা, সাবরিন গন দেয়ার। তাহলে যদি বাক্যটা সঠিক হয় লিখবেন ইয়েস, আর যদি ভুল হয় লিখবেন নো। এটা কি ঠিক আছে কিনা? দুই নম্বর দেখেন, I hate race discrimination, এটা হচ্ছে সাবজেক্ট, এরপরে ভার্ব হিসাবে এটা আমাদের হয়নি কেন? এটা ভার্বের তিন নম্বর ফর্ম আছে। I hate race discrimination, এটা আমাদের আছে, হেটটা হচ্ছে আমাদের এক নম্বর ফর্ম হিসেবে আছে। ফ্রেন্ডস অ্যাডোর্ড ম্যান্ডেলা, এই অ্যাডোর্ড এখানে ভার্বের সেকেন্ড ফর্ম, সো এটা আমাদের আছে, ঠিক আছে। তারপরে পাবলো পালো ভার্দে ট্রি, একটা গাছ, হ্যাভিং, হ্যাভিংটা হচ্ছে have, has, এটা ভার্বের এক নম্বর ফর্ম। আর দুই নম্বর ফর্মটা কি? হ্যাড। তাহলে আমাদের এখানে এটা কি আছে? ভার্বের ফার্স্ট ফর্ম কিংবা সেকেন্ড ফর্মে নাই, তার মানে এটাও আমাদের ভুল আছে। তার মানে এক নম্বর এবং চার নম্বরটা ভুল, বাকি দুইটা সঠিক।